তিনটা, চারটা, চারটা, দেখা যাক। মোজামেল একটু আগে
টাইট হইছে বান্দা। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
গরমের টাইট দিছে,
কাপড় দিয়ে বেঁধে দেবো এবং এভাবে লাফ দিয়ে দিয়ে ওইখানে কেস রাখা আছে, যে প্রথমে কেস ফুল করতে পারবে সে হবে আমাদের বিজয়ী। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের বন্ধু মহল চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সেই সাথে আজ ঈদের তৃতীয় দিন, আমাদের বন্ধু মহল চ্যানেলের পক্ষ থেকে আবারও ঈদের তৃতীয় দিনে আমরা নতুন আরেকটি গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা নিয়ে আসলাম। খেলাটি হচ্ছে ডিম দিয়ে খেলতে হবে। এই যে এখানে 40টি ডিম রাখা আছে এবং দুজন প্রতিযোগী আছে আমাদের এখানে, তাদের পায়ে আমরা কাপড় দিয়ে বেঁধে দেব এবং এভাবে লাফ দিয়ে দিয়ে ওইখানে কেস রাখা আছে, যে প্রথমে কেস ফুল করতে পারবে সে হবে আমাদের বিজয়ী। ওকে, আমরা আর দেরি না করি, আমরা খেলায় চলে যাচ্ছি। আপনারা খেলাটা সবাই উপভোগ করেন। ওকে, তাহলে হবে।
টাইট হইছে বান্দা। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
গরমের টাইট দিছে।
আরে বাইরে আরো ফাল দিলে আরো আটকিব, আপনি আটকে পরে কাটতে বলো লাগবে এটা।
ফাইল দিলে আটকে দিলে ভালো ডিল হইব।
আস্তে আস্তে আস্তে। দে দে লাভ দাওছে।
আটকে গেলে কিন্তু আলামিন ফেল করবে। হয় লাইফ দিলে লাগবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
সমস্যা নাই।
আপনার আটকে গেলে কিন্তু ফাইল।
আচ্ছা রাসেল, তুই মনে করো যে
এই মোজামেল, মোজামেল আজকে কইতাছে জয়ী হইব বলে।
রাসেল, আমি কি বলতেছি শুনো, তুই মনে করো যে লাভ দেওয়ার পরে কয়েকটা দেওয়ার পরে নিচে গেল বা ছুটতে গেল, পরে আবার
আবার খুললে আবার আবার নিয়ে দেখ।
আরে লড়তোই না, বানি লড়তো না। হায় হায়, রক্ত চলাচল।
বান্দা হইছে এটা।
একটা করে, কিন্তু একটা করে। ওকে, অনেক সুন্দর হচ্ছে, অনেক সুন্দর হচ্ছে, একটা একটা হয়ে গেছে।
ধীরে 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 ল্যাঙ্গুয়েজ
আলামিন একটা এবং মোজামেল একটা। দেখা যাক খেলাটা, হ্যাঁ দেখা যাক। অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
ল্যাঙ্গুয়েজ কথা ল্যাঙ্গুয়েজ।
হ্যাঁ তালি হবে।
হ্যাঁ তিনটা,
ঠিক আছে।
তিনটা হয়েছে, তিনটা, চারটা, চারটা। দেখা যাক।
না, একটা
মোজামেল একটু আগে মনে হচ্ছে, মোজামেল একটু আগে, মোজামেল একটু আগে।
এটা টাইম না তো তোরা
আলামিন, আলামিন অনেকটা পিছিয়ে, প্রায় দুই ডিম পিছনে আলামিন। অনেক সুন্দর হচ্ছে, ওই তালে তালে।
আগে আগে তো তুই লাভ বেশি দিতে পারছে।
অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
পাস হয়ে গেল।
না না না, ওভাবে দিতে হবে, ওভাবে, ওভাবে ঘুরন লাগবে, ঘুরতে হবে, ঘুরতে হবে, ঘুরতে হবে।
ফাঁসায় হইতো না, সামনে। হ্যাঁ
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর। মুজাম্মেল অনেকটা আগে, মুজাম্মেলের 10টা হয়ে গেছে, আলামিনের মাত্র
মোজামেল তো এক লাফে আয়া পড়তেছে।
আগে তুই দুই লাখ টাকা লাগবে।
9টা, একটা বেশি, অনেকটা, অনেকটা। দেখা যাক, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
আর না, আগে তুই
সমস্যা নাই, অনেক সুন্দর হচ্ছে খেলা, অনেক সুন্দর হচ্ছে।
অনেক সুন্দর, অনেক সুন্দর। না না, জিরানো যাবে না,
ও জিরানি গেলে তো শেষ।
হচ্ছে না, হচ্ছে না। হ্যাঁ, একটা করে নেন।
ওই আলামিন তুমি হার মেনে লাও, এটাই বালা।
ও আমাদের বিজয়ী মুজাম্মেল, আমাদের বিজয়ী মুজাম্মেল।
মুজামেল তো করা খেলা দেয়ছো মিয়া।
হ্যাঁ, অনেক সুন্দর ভাইয়া।
এই বিজয়ী এইদিকে, বিজয় এদিকে আসেন, বিজয় এদিকে আসেন।
এই যে হ্যালো ভাইয়া, এদিকে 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 ভাইয়া, হ্যালো, এই যে এদিকে এদিকে।
একটা মোবাইল অ্যাক্টিভ করে দাও, দেখ তার খেলা।
আমাদের ডিম খেলার বিজয়ের হাতে আমরা পুরস্কার তুলে দিচ্ছি। আমাদের প্রথম বিজয় হচ্ছেন মুজাম্মেল ভাই। আপনি কি খেলাটা আর কোনোদিন খেলছেন?
না ভাই, খেলি নাই প্রথম।
আচ্ছা, এরকম যদি আমরা আরো কোনোদিন খেলা নিয়ে আসি তাহলে আপনারা খেলবেন?
অবশ্যই
খেলাটা কিরকম লাগছে ভাই আপনাদের?
অনেক মজা লাগছে।
ওকে ভাই, ধন্যবাদ। আমাদের দ্বিতীয় হয়েছে আলামিন, সান্ত্বনামূলক একটা পুরস্কার। ধন্যবাদ। আমাদের ঢাকা থেকে আগত আমাদের প্লেয়ার। ওকে, আসসালামু আলাইকুম।